পূরণ করেছি, লাস্ট একটা দাবি আছে, খাদিজার প্রশ্নের জবাব, সওয়ালের জবাব আমারে দিতে হবে কবরের। ও জিবরাইল, এই জন্য আমি নবী জবাব দেওয়ার জন্য দাঁড়ানো। জিবরাইল ডাক দিয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি খাদিজার প্রশ্নের জবাব দেওয়ার জন্য দাঁড়ায় থাইকেন না। আমার আল্লাহ আপনার খাদিজারে এতটা বেশি ভালোবাসে, এতটা বেশি মহব্বত করে, আম্মা জান খাদিজার প্রশ্নের জবাব আমার আল্লাহ নিজেই দিয়ে দিবে। ওই বছর নবীজির চাচাও ইন্তেকাল করেছে, আবু তালেব। আবু তালেবের কারণে আল্লাহর নবীর উপরে মক্কার কাফেররা তেমন কি করতে পারতো না, জুলুম করতে পারতো না। কারণ আবু তালিবও মক্কার একজন লিডার ছিলেন, ধনবতী ব্যক্তি ছিলেন, ধনত্বশীল ছিলেন, যার কারণে আল্লাহর নবীর উপরে তারা জুলুমের স্টিম রোলারটা ওইভাবে সবসময় চালাইতে পারতো না। নালিশ করতো, আবু তালেব তোমার ভাতিজারে থামাও, নাহলে আমরা পদক্ষেপ নিব। কিন্তু আবু তালেব দাপটশালী লোক তো, এই জন্য আমি কিছু করতে পারতো না। তো ওই বছর আল্লাহর নবীর চাচা ইন্তেকাল করেছে। নবীজির বিবি খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, উনি এই বয়োজ্যেষ্ঠ অবস্থায় আল্লাহর নবী গারে হেরায় ধ্যান করতেন, ইবাদত করতেন। রাত্রিবেলায় খানা তৈরি করে, নবী তো অনেক সময় 3 দিন, 4 দিন, 5 দিন, 7 দিন পর্যন্ত ঘরে আসতেন না। আম্মা জান খাবার তৈরি করে, আপনারা যারা হাজী সাহেব আছেন গারে হেরা দেখেছেন কত উঁচু জায়গা, কত কষ্ট করে এই ধু ধু মরুভূমির পথ পাড়ি দিয়ে আম্মা জান নবীর জন্য খাবার নিয়ে গুহার গর্তের সামনে গিয়ে দাঁড়ায় থাকতেন। আল্লাহ নবী বলতেন, খাদিজা আপনি এত কষ্ট করে খাবার নিয়ে এসেছেন, ইয়া রাসূলুল্লাহ আপনি ইবাদতের জন্য এখানে কষ্ট করবেন, আর আমি খাদিজা ঘরে শুয়ে থাকবো। আল্লাহ যদি আমারে জিজ্ঞেস করে, খাদিজা আমার নবী ইবাদতের জন্য বাইরে না খেয়ে কষ্ট করতো, তুমি ঘুমায় থাকতে, আমি কি জবাব দিব গো নবীজি? আমার মন তো মানে না, এজন্য আপনার জন্য খাবার নিয়ে আমি এখানে হাজির হয়ে যাই। এই বিবিও দুনিয়ার থেকে বিদায় গ্রহণ করেছে। কিতাবের ভাষায় বলা হয় আমুল হুজন, অর্থাৎ শোকের বছর, আল্লাহর নবীর ওই বছর। ওই বছরই আল্লাহ তাআলা জিবরাইলকে পাঠাইলেন, যাও তাড়াতাড়ি যাও, আমার বন্ধুরে গিয়ে বলো, বন্ধু যেহেতু মনটা খারাপ, এজন্য আমি চাই আমার বন্ধুকে আমার সঙ্গে একবার সশরীরে সাক্ষাৎ করাইতে। সুবহানাল্লাহ, একটু জোরে বলেন না। উম্মে হানির ঘরে আল্লাহর পয়গম্বর বিশ্রাম করতেছেন। নাযালা জিবরাইল আলাইহিস সালাম, জিবরাইল আমিন আসার পর আল্লাহর পয়গম্বরকে সালাম দিয়ে বলতেছেন, নবী গো আপনি চিন্তা করবেন না, তাড়াতাড়ি উঠে পড়ুন, আপনাকে ওযু বানাইয়া আপনার জন্য আল্লাহ যানবাহন পাঠাইছে, আপনি যাবেন আল্লাহর সঙ্গে সাক্ষাৎ করার জন্য। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ।
আল্লাহ নবী উঠে পড়লেন, ওযু বানাইলেন। ওযু বানাইয়া আল্লাহর পয়গম্বর বুরাকের পৃষ্ঠে সওয়ার করিয়া মসজিদে হারাম থেকে মসজিদে আকসা, বাইতুল মুকাদ্দাস, যেটা নিয়ে যুদ্ধ চলতেছে ইসরায়েলের সাথে। এ মুসলমান ভাই, বাইতুল মুকাদ্দাসে আসলেন। আল্লাহর পয়গম্বর এখানে আসার পরে দেখতেছেন অনেকগুলা নবী, তার মানে আদম থেকে নিয়ে আমাদের নবীর আগ পর্যন্ত যত নবী রাসূল এসেছিলেন দুনিয়ায়, 1.25 লক্ষ পয়গম্বর এই জায়গার মধ্যে হাজির। জিবরাইল আল্লাহ ডাক দিয়ে বলেন, জিবরাইল, এখানে এতগুলি মানুষ কারা? জিবরাইল ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এখানে যারা রয়েছে তারা হলো 1.25 লক্ষ পয়গম্বর আর কোটি কোটি অগণিত ফেরেশতা। আপনি নবীকে স্বাগত জানানোর জন্য ওনারা হাজির হয়েছে। নবীগণ, আল্লাহ পাক রব্বুল আলামিনের ঘোষণা, বাইতুল মুকাদ্দাসে আজকে নামাজ হবে 2 রাকাত নামাজ। এই নামাজ আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার ইমামতিতে পড়াইবেন। এই জন্য সব পয়গম্বরেরা এই জায়গার মধ্যে হাজির হয়েছে, আপনি নবীর পিছনে ইক্তেদা করবে। আপনি যে রাহমাতুল লিল আলামিন, আপনি যে ইমামুল মুরসালিন, সমস্ত নবীদের নবী, আল্লাহ তা আজকে প্রমাণ করে দিতে চায়। আল্লাহ ডাক দিয়ে বলে, জিবরাইল, আযান দাও, আযান, আযান, নামাজ হবে। জিবরাইল আযান শুরু করেছে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। এতটুকু বলার পর জিবরাইল থেমে গেছে। আল্লাহ কয়, কিরে জিবরাইল, থামলি কেন? কয়, আল্লাহ, এখানে এতগুলা নবী, সব পয়গম্বর, দাউদ নবী, ইদ্রিস নবী, আদম নবী, ইব্রাহিম নবী, মুসা নবী, দানিয়েল পয়গম্বর, এতগুলা নবী, আল্লাহ আমি আযানের মধ্যে কোন নবীর নাম কইতাম? আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, কে? तकबीर में कलमा में नमाज़ों में अज़ां में, तकबीर में कलमा में नमाज़ों में अज़ां में, हाय नाम इलाही से मिला नाम मोहम्मद, हाय नाम इलाही से मिला नाम मोहम्मद। फरमाते हैं आदम को मुझे खुल्द तरी में लिखा हुआ तू बाब मिला नाम मोहम्मद, लिखा हुआ तू बाब मिला नाम मोहम्मद। আওয়াজ করে বলেন আল্লাহু আকবার।
আল্লাহ বলে আমার নবীর নাম বলে বলে আজান দে। জিবরাইল আজান শেষ করেছে, হঠাৎ আল্লাহ নবী তাকায় দেখতেছেন সব পয়গম্বরেরা কাতারবন্দি হয়ে গেছে। জিবরাইল আমিন আর আল্লাহর পয়গম্বর সামনের কাতারে। আল্লাহ নবী দেখতেছেন ইনি হচ্ছেন আদম নবী, ইনি দাউদ নবী, ইনি ইদ্রিস নবী, উনি শীশ নবী, উনি কোন পয়গম্বর।
ইনি হচ্ছেন আদম নবী, ইনি দাউদ নবী, ইনি ইদ্রিস নবী, উনি শীশ নবী, পয়গম্বর।
এইভাবে আল্লাহর নবীর সঙ্গে সবার পরিচয় হইতেছে।
এইভাবে আল্লাহর নবীর সঙ্গে হঠাৎ জিবরাইল আমিন তাকবীর শুরু করে দিয়েছে, নামাজের তাকবীর, ইকামত চলতেছে।
হঠাৎ জিবরাইল আমিন তাকবীর শুরু করে দিয়েছে, নামাজের তাকবীর, একামত চলতেছে। আল্লাহ নবী তাকায় দেখতেছেন, কিরে জিবরাইল একামত শুরু করে দিল, জায়নামাজের মুসাল্লা, তার মানে ইমামতি যিনি করবেন এই মুসাল্লা তো এখনো ফাঁকা, তাহলে ইমামতি কে করবে?
আল্লাহ নবী তাকায় দেখতেছেন, কিরে জিবরাইল ইকামত শুরু করে দিল, জায়নামাজের মুসাল্লা, তার মানে ইমামতি তাহলে ইমামতি করবে, ইমাম
ইমাম তো কোনো নির্ধারণ হলো না, একামত শেষ হয়ে যাচ্ছে।
শেষ হয়ে যাচ্ছে।
আল্লাহর নবী আস্তে করে জিবরাইলের কানে কানে বলতেছে।
আল্লাহর নবী আস্তে করে
তার আগে নবী চিন্তা করতেছে মনে হয় যেহেতু এত বড় জামাত, তাহলে মনে হয় জিবরাইল নিজেই ইমামতি করবে।
তার আগে মনে হয় জামাত, তাহলে মনে হয় জিবরাইল নিজেই ইমামতি করবে।
তো আল্লাহ নবী ডাক দিয়ে বলেন, এ ভাই জিবরাইল, একামত তো শেষ হয়ে গেল, ইমামতি করবে কে?
জিবরাইল, শেষ হয়ে গেল,
ইমাম কে হবে? এখনো তো এটা চয়ন হলো না।
এটা চয়ন হলো না।
জিবরাইল আমিন আল্লাহ নবীর হাতটা ধরে সামনে ঠেলে দিয়েছে। এ মুসলমান ভাই, আল্লাহর নবীর সামনে যাওয়ার পর এবার ইমামতির কাতারে দাঁড়ায় গেছে। আল্লাহর নবী ইমামতি করার পর আল্লাহ পাক রব্বুল আলামিনের বান্দা এবার আল্লাহ পাক রব্বুল আলামিনের রাসূলকে নিয়ে জিবরাইল আমিন প্রথম আসমানের দিকে যাইতেছে, বুরাকের পৃষ্ঠে সওয়ার করিয়া। এবার প্রথম আসমানে যাওয়ার পর জিবরাইল ডেকে ডেকে বলে, খুলে দাও আসমানের দুয়ার। জিবরাইল ডেকে বলেন বারে বার, খুলে দাও আসমানের দুয়ার, এসেছেন নবীদের সরদার, করিতে মাওলার দিদার। ও আসমানবাসীরা, খুলে দাও আসমানের দুয়ার, যিনি এসেছেন ইনি হলেন বিশ্ব নবী, সমস্ত নবীদের নবী, নবীকুল শিরোমণি আহমদ মুস্তাফা মুহাম্মদ মুজতবা হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুতরাং তুমি আসমানের দুয়ার খুলে দাও, আল্লাহর নবীকে সংবর্ধনা জানাও। কিতাবের মধ্যে লিখেছে আল্লাহর নবীকে আকে আমদ নফলক মেরাজে ও, আকে আমদ নফলক মেরাজে ও, আম্বিয়া ও আউলিয়া মুহতাজে ও। আল্লাহর নবীকে প্রথম আসমানে নিচে। এবার জিবরাইল আমিন যখন গিয়ে বলেছে তো সব আসমানের দরজাগুলি ঠাস ঠাস করে খুলে গেছে। এবার ফুলের তোড়া দিয়ে আল্লাহ নবীকে আহলান সাহলান বলিয়া মারহাবান দিয়া এইভাবে নবীজিকে বরণ করতেছে। প্রথম আসমান, অনেক লম্বা কথা, ইতিহাস আমি সংক্ষেপে বলে যাই আপনাদের কাছে। কথাটা বলার উদ্দেশ্য হচ্ছে বর্তমান যে মাসটা চলতেছে এই মাসটার নাম কি? জোরে বলেন।
এই মাসেই এই ঘটনাটা সংঘটিত হয়েছে, এজন্য চিন্তা করলাম আপনাদেরকে একটু ইতিহাস জানানো দরকার। বিরক্ত হচ্ছেন? রাগ করতেছেন? একটু জোরে তাকবীর দেন তো, নারায়ে তাকবীর। সবাই খুশি আছেন? চলবে আরো কতক্ষণ? ঘন্টাখানেক এখনো? এরপরে যে আমার আর একটা বয়ান আছে, এখানে যাওয়ার লাগবে। নির্ধারিত সময়ের মধ্যে ইনশাআল্লাহ। হ্যাঁ, আমি তো গোডাউনের মাল না, গোডাউনের মাল গোডাউনে অপেক্ষা করতেছে, আসতেছে ইনশাআল্লাহ। আজকে আপনাদেরকে কোরআনের অমীয় বাণী শোনাবে। সাতক্ষীরা ঝিনাইদহ থেকে এসেছে, সাতক্ষীরা থেকে একজন, একজন ঝিনাইদহ থেকে অমূল্য বাণী আপনাদেরকে শোনাবে ইনশাআল্লাহ। মাঝখান থেকে আমি একটু আপনাদের মাঠটাকে জুড়ে দিচ্ছি, কারণ আমি এলাকার মানুষ, আপনাদের সাথেই থাকি সবসময়। মাঠটা যদি ফাঁকা পায় ওনারা মেহমান কষ্ট পাবে, এই জন্য আমি আমার কিছু কথা আপনাদেরকে ইতিহাস একটু বোঝানো দরকার, এই জন্য বলতেছি। খারাপ লাগতেছে ভাই? চলবে ইনশাআল্লাহ। যে ভাইরা বাইরে আছেন, দোকানে ঘুরতেছেন, আমি সবার কাছে অনুরোধ করবো অতি অল্প সময়ের মধ্যে চলে আসেন। তো আল্লাহ নবী কি বলতেছিলাম, গেলেন প্রথম আসমান, দ্বিতীয় আসমান, তৃতীয় আসমান, চতুর্থ আসমান, এবার সপ্তম আসমান ভেদ করার পর জিবরাইল ডাক দিয়ে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার আর সামনে একটা কদমও বাড়ানোর মতো পারমিশন নাই। আমি যদি একটা কদমও সামনে দিই তাহলে আমার সব পাখা আগুন লেগে মুহূর্তের মধ্যে পুড়ে যাবে। সুতরাং আপনি নবীকে এখান থেকে একা একাই পথ চলতে হবে, আপনি নবী যাবেন। কিন্তু ইয়া রাসূলুল্লাহ, আপনাকে কিছু গাইডলাইন দিই, আপনি যখন আল্লাহর কুরসি যাবেন, আল্লাহর বাড়িতে যাবেন, তখন অন্তত আপনার পায়ের জুতাটা একটু খুলে নিয়ে। আল্লাহ নবী ডাক দিয়ে বলেন, জিবরাইল, এতটুকু কমন সেন্স আল্লাহ আমারে দিয়েছে, মারহাবা কয় না। আল্লাহ নবী গেলেন, আল্লাহর কুরসির মধ্যে প্রবেশ করবেন। এই সময় আল্লাহ নবী পায়ের জুতা মোবারক খুলতে চায়। আল্লাহ ডাক দিয়ে বলে, হাবিব আমার, বন্ধু আমার, আমার কুরসি মূল্যবান হতে পারে, দামি হতে পারে, আপনি মুহাম্মদের পায়ের জুতার চাইতে দামি না। চিনলি না রে আশিকে রাসূলেরা, নবীরে চিনলি না। নবী কোন জিনিস, নবীর দাম কত, শান কত, যেখানে জিবরাইল প্রবেশ করতে পারে না, আমার নবী জুতা পরে ঢুকে। আল্লাহ কয়, আপনার জুতার চাইতে আমার আরশ কুরসি বেশি মূল্যবান না। রহমতে আলম নবী নূরে মুজাসসাম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম। রহমতে আলম নবী নূরে মুজাসসাম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম।
আরো শুনবানি সুন্দর কাহিনী, আরো শুনবানি সুন্দর কাহিনী, জান্নাতেরই রুমে রুমে লিখা নবীর নাম, জান্নাতেরই রুমে রুমে লিখা নবীর নাম। রহমতে আলম নবী নূরে মুজাসসাম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম। চিল্লায় বলেন মারহাবা। আল্লাহ নবীকে আল্লাহ পাক যখন এই কথা বলেছেন, সব শেষ। আল্লাহ নবীকে আল্লাহ পাক রব্বুল আলামিন ডাকলেন, ডাকার পরে অনেক কাছে নিলেন, অনেক লম্বা কথা, অনেক ইতিহাস, আমি ওই দিকে যাব না, জাস্ট আপনাদেরকে একটা পয়েন্ট বোঝাবো বাবা। এই যে রজব মাসটা চলতেছে, আল্লাহর পক্ষ থেকে 5 ওয়াক্ত নামাজ আমার আপনার উপরে ফরজ করা হয়েছে, কথা বলেন ঠিক কিনা? কিন্তু বন্ধু, এখানে আমরা বক্তা শ্রোতা উভয়ে অনেক মানুষ আছি, যদি হাত তুলতে বলা হয় বুকে হাত রেখে বলো তো বন্ধু, আজকের ফজরের নামাজ কয়জনের হয়েছে আর কয়জনের হয় নাই? অধিকাংশ মানুষ হাত উঠাইতে পারবে না, হাত উঠায় না নামান, আমি লজ্জিত করতে চাই না, তবে প্র্যাকটিক্যাল বাস্তবিক প্রমাণ হলো বাবা, আমরা এখনো 5 ওয়াক্ত নামাজ, আজকে এশার নামাজও অনেকে পড়ে নাই। কথা বল ভাইরা আমার, আল্লাহ নবী আল্লাহর সঙ্গে সাক্ষাৎ করলেন, সাক্ষাৎ করার পরে ঘুরে আসলেন। এবার মক্কায় আসার পর আল্লাহর নবী চিঠি লিখলেন, চিঠি। কিতাবটার নাম হচ্ছে খাসাইসুল কুবরা, কিতাবটার নাম হচ্ছে খাসাইসুল কুবরা। এই কিতাবের মধ্যে লিখেন, আল্লাহর নবী একটা চিঠি লিখলেন রোম সম্রাটের কাছে। কার কাছে? রোম সম্রাটের কাছে ইসলামের দাওয়াত দিয়ে একটা চিঠি লিখলেন। রোম সম্রাটের কাছে যখন চিঠিখানা গেল, রোম সম্রাট চিঠি দেখার পরে পড়ে পড়ে দেখতেছে মক্কা থেকে চিঠির প্রেরক মক্কা থেকে মোহাম্মদ বিন আব্দুল্লাহ দাওয়াত দিয়েছে ইসলামের জন্য। মক্কার এই যুবক যখন ইসলামের জন্য দাওয়াত দিয়েছে, রোম সম্রাট, রোমের বাদশা চিন্তা করলো এই যুবক সম্পর্কে আমার তথ্য নেওয়া দরকার। সম্রাট চিন্তা করতেছে, যুবক যেহেতু আমাকে ইসলামের দাওয়াত দিয়েছে, তাহলে এই যুবকের চরিত্র বৈশিষ্ট্য সম্পর্কে আমার জানতে হবে, যুবকটা কেমন, কারণ আমাকে আমার ধর্ম ত্যাগ করার জন্য দাওয়াত দিয়েছে, ইসলামে ঢোকার জন্য। তো সম্রাট চিন্তা করলো, তালাশ করো তো এই রুমের মধ্যে মক্কার কোন লোক আছে কিনা। আল্লাহর কি কাম, খুঁজতে খুঁজতে একজন পাইছে যার নাম আবু সুফিয়ান। মক্কার কাফেরদের লিডারদের মধ্যে একজন লিডার। যাকে যখন পাইছে তো ওকে ধরে নিয়ে আসা হয়েছে রোম সম্রাটের সামনে। সম্রাট ডাক দিয়ে বলতেছে, এ বা, তোমার বাসা কোথায়? কয় স্যার আমার বাড়ি তো মক্কায়। কয় বাবা তোমার নাম কি? কয় স্যার আমার নাম আবু সুফিয়ান। কয় মক্কায় একজন যুবক আছে যার নাম মুহাম্মদ বিন আব্দুল্লাহ, তুমি কি এর চিনো? কয় স্যার আমি খুব ভালো করে চিনি। মারহাবা কয় না?
সম্রাট কইতেছে, আচ্ছা এই যুবক সম্পর্কে তোমার ধারণা কি?
সম্রাট বলতেছে, আচ্ছা এই যুবক সম্পর্কে তোমার ধারণা কি?
এই লোকটা কেমন?
এই লোকটা কেমন?
মোহাম্মদ বিন আব্দুল্লাহ এই লোকটা কেমন, এ সম্পর্কে একটু বলো।
মুহাম্মদ বিন আব্দুল্লাহ এই লোকটা কেমন, এ সম্পর্কে একটু বলো।
এখন তো আবু সুফিয়ান ধাঁধায় পড়ে গেছে, কি বলবো?
এখন তো আবু সুফিয়ান ধাঁধায় পড়ে গেছে, কি বলবো?
যদি বলি ভালো, তাহলে যদি বাদশা আমার ধরে বসে, এই বেটা ভালো তো এখনো কালেমা পড়ে মুসলমান হোস নাই কেন?
যদি বলি ভালো, তাহলে যদি বাদশা এই বেটা ভালো তো এখনো কালেমা পড়ে মুসলমান হোস নাই।
আবার যদি বলি খারাপ, তাহলে যদি মক্কার আরো কোনো লোক সম্রাট রোম রাজ্যের মধ্যে থাকে, তাদেরকে জিজ্ঞেস করলে তো আসলটা বের হয়ে যাবে।
আবার যদি বলি খারাপ, তাহলে যদি মক্কার আরো কোনো লোক সম্রাট রাজ্যের মধ্যে থাকে, তাদেরকে জিজ্ঞেস করলে তো আসলটা বের হয়ে যাবে।
আর আমি একজন নেতা, নেতা হওয়ার পরে একজন ভালো মানুষ সম্পর্কে কেমনে মিথ্যা সংবাদ দিই, কেমনে মিথ্যা মেসেজ দিতে পারি?
আমি একজন নেতা, নেতা হওয়ার পরে একজন ভালো মানুষ সম্পর্কে কেমনে মিথ্যা সংবাদ দিই, কেমনে মিথ্যা মেসেজ দিতে পারি?
নেতা চিন্তা করছেন, যদিও বা কাফেরদের নেতা, অথচ ওনার মাইন্ডে লাগতেছে আমি একজন নেতা, হতে পারে কাফেরের নেতা, কিন্তু মিথ্যা কথা নেতার মুখে মানায়।
নেতা চিন্তা করছেন, যদিও কাফেরদের নেতা, অথচ ওনার মাইন্ডে লাগতেছে আমি একজন নেতা, হতে পারে কাফেরের নেতা, কিন্তু মিথ্যা কথা নেতার মুখে মানায়।
জোরে গান, আরো জোরে। আপনারা কইতে চান না, ভয় পান। হ্যাঁ মুসলমান ভাইরা আমার বন্ধুরা, সম্রাট ডাক দিয়ে বলে, মক্কার মুহাম্মদ বিন আব্দুল্লাহ সম্পর্কে আপনাকে মেসেজ দিতে হবে আমার কাছে, বলেন লোকটা ভালো না খারাপ? এবার বুদ্ধিমত্তার সাথে কাফেরদের লিডার আবু সুফিয়ান ডাক দিয়ে বলে, স্যার আমি আপনার কাছে ওর ভালো সম্পর্ক খারাপ মন্তব্য কোনোটাই করব না। ওগো সম্রাট, তবে মুহাম্মাদের কিছু কথা আমি আপনারে শোনাইতে চাই। জোরে কন্যা মারহাবা। কি কথা শোনাইতে চাও? কয় স্যার, মুহাম্মদ বিন আব্দুল্লাহ এমন কথা বলে, উনি নাকি রাত্রের কিছু অংশ সময়ের মধ্যে, রাত্রের নাকি কিছু অংশ সময়ের মধ্যে, পুরা রাত না, রাত্রের কিছু অংশ সময়ের মধ্যে, এই যে মসজিদে হারাম থেকে মসজিদে আকসা দূরত্ব কত জানেন? 2000 থেকে 2500 মাইল দূরে। স্যার মুহাম্মদ বিন আব্দুল্লাহ বলে উনি নাকি রাত্রের কিছু অংশ সময়ের মধ্যে মসজিদে হারাম থেকে মসজিদে আকসা, মসজিদে আকসা থেকে প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম সব বের করে আল্লাহর বাড়ি পর্যন্ত গেছে। ওখান থেকে নাকি আবার এসেছে, আবার ওখান থেকে নাকি আমার ওর যারা অনুসারী তাদের জন্য নাকি হাদিয়া এনেছে নামাজ। মারহাবা কয় না রে? বাদশাহ তো ধাঁধাই পড়ে গেছে, কিরে এটাও কি সম্ভব? কয় স্যার শুধু এটা না, উনি বলতেছে যে পানি দিয়ে ওযু করে উনি নাকি গিয়েছে, ওই পানিটা গড়ায় এখনো পানির জায়গা পর্যন্ত পৌঁছে না। এই কথা যখন কইছে, সম্রাটের ওই রাজদরবারে একজন পাদ্রী ছিল, খ্রিস্টান ধর্ম অবলম্বী, তাওরাত কিতাবের হাফেজ। এই ডাক দিয়ে বলতেছে, স্যার আপনি যদি অনুমতি দেন আমার ভিতরে কিছু লুকায়িত অজানা প্রশ্ন বাসা বেঁধে আছে, আমি আমার মক্কার ওই যুবক ভাইয়ের কাছ থেকে জানতে চাই। এবার বাদশা বলে, ও পাদ্রী, তোমার অনুমতি দেওয়া হলো, তুমি জিজ্ঞাসা করতে পারো। পাদ্রী এবার ডাক দিয়ে বলে, ভাই আপনার নাম কি? কয় আমার নাম আবু সুফিয়ান। বাড়ি কোথায়? কয় মক্কায়। ভাইজান আপনি যার কথা বলতেছেন মুহাম্মদ বিন আব্দুল্লাহ, উনার যে কথা বললেন উনি নাকি এই কথা বলে? কয় হ্যাঁ, যেটা আমি ভূমিকা আয়াত পড়েছি আল্লাহ নিজে কইছে, কথা কোন ঠিক কিনা? সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা। উনি বলেন মসজিদে হারাম থেকে মসজিদে আকসা, আল্লাহ তো নিজেও কইছে, কথা বল ঠিক কিনা? এবার পাদ্রী ডাক দিয়ে বলে, ভাই তাহলে আপনি আমাকে একটা তথ্য দেন। কি তথ্য? কি তথ্য আপনি বলেন? কই ভাইজান, মুহাম্মদ বিন আব্দুল্লাহ যে কথা বলে এই ঘটনাটা কোন রাত্রের, এটা কি আপনার জানা আছে? বলে হ্যাঁ এটাও জানা আছে। কয় ভাই দেরি কইরেন না, তাড়াতাড়ি বলেন। কয় গত বছর 26 তারিখ দিবাগত রাত্রি রজব মাসের ঘটনা। এবার পাদ্রী আস্তে করে লাফ দিয়ে উঠে বলে, স্যার আর কোন এই কথার সত্যতা যাচাই করতে হবে না, এই কথার সত্যতা আমি পাদ্রী নিজেই। সুবহানাল্লাহ কয় না? কয় কেমনে? কয় স্যার তদানীন্তনকালে ওই সময় ওই তারিখে আমি মসজিদে আকসার খাদেম ছিলাম। মারহাবা বলে। তাই স্যার খাদেমের কাজ হলো মসজিদের দরজা জানালা সব বন্ধ করা। এশার নামাজের পরে ওই দিন রাত্রিতে 26 তারিখ দিবাগত রাত্রিতে আমি মসজিদের দরজা জানালা সব বন্ধ করে দিয়া মূল গেটের কাছে, মূল ফটকের কাছে যখন আসলাম, চেষ্টা করলাম শরীরের সব শক্তি উজাড় করে দিয়ে আমি মসজিদে আকসার অর্থাৎ বাইতুল মুকাদ্দাসের মূল গেটটা বন্ধ করে দিব। কিন্তু স্যার আমার শরীরের সব শক্তি উজাড় করে দিও গেটটাকে এক চুল পরিমাণ নাড়াইতে পারি না। স্যার আমি যাচাই বাছাই করতে লাগলাম, খুঁজতে লাগলাম, দেখি তো এই গেটটার মধ্যে কোনো কিছু আটকে গেছে কিনা, কিন্তু স্যার না, তাও পাইলাম না। সব জায়গার মধ্যে তাকায় ভালো করে দেখলাম গেটটা একদম রিল্যাক্সে আছে, কিন্তু কেন জানি গেটটা নড়তেছে না। আমি চেষ্টা করলাম অনেক ফিকির করার পরে এটাকে বন্ধ করব, কিন্তু স্যার পারলাম না। এক পর্যায়ে মিস্ত্রি ডাকলাম, তাও পারলাম না। স্যার আমি ঘরে চলে গেলাম। শেষ রাত্রিতে চিন্তা করলাম আগে আগে আজকে আমাকে মসজিদে যেতে হবে, না হলে চাকরি না, কারণ আমি মসজিদের মূল গেট বন্ধ করি নাই। স্যার ফজরের সময় যখন আমি চলে গেলাম মসজিদে আকসার সামনে যাওয়ার পরে দেখলাম কতগুলা মানুষের পায়ের ছাপ দেখা যায়। সুবহানাল্লাহ বলেন। স্যার লক্ষ লক্ষ মানুষের পায়ের ছাপ দেখা যায়। আমি চিন্তা করলাম এতগুলো মানুষের ছাপ কোত্থেকে আসলো? আমার কৌতূহল জাগলো, আমি একটু হাঁটাহাঁটি করতে লাগলাম। হাঁটতে হাঁটতে সামনের দিকে যাইয়া দেখলাম একটা পাথরের মধ্যে একটা রশি বাঁধা, রশির মাথার দিকে তাকায় দেখলাম একটা চতুষ্পদ জন্তুর পায়ের ছাপও দেখা যায়। সুবহানাল্লাহ।
না না, বক্তা এসে গেছে, হ্যাঁ, হযরত এসে গেছে। আমারও তো প্রত্যেক দিনই পাবে, ইচ্ছা করলে ঘরের মধ্যে ডাক দিলে আয়া পড়বো। ফোন দিবে স্যার?
এই পরিবেশ থাকবে না
ভাই, থাকবে ইনশাল্লাহ, হয়ে যাবে, হয়ে যাবে। আসলে উনি মেহমান দূর থেকে এসেছেন। আচ্ছা, 2টা 5 মিনিট সর্বোচ্চ, এই 9টার ভিতরে শেষ করে দিব ইনশাল্লাহ। তবে মেহমানকে বসিয়ে রেখে কথা বলাটা মোটেও উচিত না, যেহেতু আপনারা দাবি করতেছেন এই জন্য। বাকি আমারে পাবেন আপনারা, আমি যেহেতু এলাকায় থাকি, আর ওনাকে তো প্রত্যেকদিন পাবেন না। ইখলাসুর রহমান সুমন ভাই অনেক কষ্ট করে দূর থেকে মেহনত করে সফর করে এসেছেন, দেখতেছেন ইয়াং মানুষ শোনাবে কোরআনের অমীয় বাণী, ওটা আসলে আমি শেষ, আর লাগতো না আমাদের। ভাইজান খেয়াল করেন, তো উনি বলতেছেন স্যার ওই যে আমি দেখলাম পাথরের মধ্যে এত কিছু, তাহলে উনি কি বলতেছেন আল্লাহকে কোরআনে বলেছেন যে বোরাকের পৃষ্ঠে সুয়ার করিয়া নবীকে সফর করানো হয়েছে মসজিদে হারাম থেকে মসজিদে আকসা, এখান থেকে প্রথম আসমান দ্বিতীয় আসমান সব ঘুরায়া। তাহলে আমার বিশ্বাস উনি যে বলতেছেন 1.25 লক্ষ পয়গম্বর এখানে হাজির হয়েছিল ওই রাত্রে, আমার বিশ্বাস ওই পায়ের ছাপগুলাই ছিল সমস্ত নবীদের পায়ের ছাপ। স্যার আমি ওপেন ঘোষণা করলাম, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আমি ঘোষণা করলাম, ঈমান আনলাম ওই নবীর উপরে, ওই আল্লাহর উপরে। জোরে মারহাবা কয় না রে ভাইজান? অনেক লম্বা কথা। এক পর্যায়ে আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে মেরাজ থেকে আসার সময় আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে গিয়ে আল্লাহকে বলতেছে, আল্লাহ আমার মন খারাপ, আমার বিবি মারা গেছে, আমার চাচা মারা গেছে, এই জন্য তুমি আমাকে তোমার কাছে ডেকে নিলা, তোমার সঙ্গে আমাকে সাক্ষাৎ করাইলা, মেরাজ করাইলা, ওগো নবীজি, কিন্তু আমার উম্মতরে তুমি এই ব্যবস্থা রাখবা? আল্লাহর নবীকে আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, বন্ধু চিন্তা কইরেন না, আপনার উম্মতের জন্য আপনি তো সশরীরে একবার আমার সঙ্গে সাক্ষাৎ করেছেন, আমি আপনার উম্মতের জন্য দিন রাত 24 ঘন্টায় পাঁচবার পাঁচটা মেরাজের ব্যবস্থা করে দিলাম। সুবহানাল্লাহ বলবেন না? ভাইজান অনেক লম্বা কথা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মূল কথা হলো যে পাঁচ ওয়াক্ত নামাজ কমাইতে কমাইতে আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালাম, আমরা শুনি না, মুসা আলাইহিস সালাম ফেরত দিছে, আপনার উম্মতকে আপনি এই 50 ওয়াক্ত নামাজ পড়াইতে পারবেন? আমি মুসাকে আল্লাহ মান্না সালওয়া দিয়েছে, আমি আমার বনি ইসরাইল 13 জাতিরে মান্না সালওয়া খাওয়াইছি, এরপরও দুই ওয়াক্ত নামাজ তাদেরকে পড়াইতে পারি নাই। আর আপনার উম্মত তো কম জানি দুর্বল, এরা 50 ওয়াক্ত পারবে পারবে না জান। মূল কথা এটা না, বরঞ্চ আল্লাহ তাআলা মহব্বতের মানুষ, মহব্বত ऐसी चीज है बयान करना नामुमकिन है। বন্ধু, মহব্বত এমন একটা জিনিসের নাম, এটা বয়ান করে বোঝানো যাবে না। আল্লাহ আল্লাহর নবীর এতটা ভালোবাসে, এতটা মহব্বত করে, নবী যে আল্লাহর কাছ থেকে দুনিয়ায় চলে আসছে, এটা আমার আল্লাহর কুদরতি কলিজায় সহ্য হয় না। এই জন্য বারবার বারবার আল্লাহর পয়গম্বরকে আল্লাহ নিজের কাছে ডেকেছে। ফাকানা কাবা কাউসাইনি আও আদনা ফাআওহা ইলা আবদিহি মা আওহা। আল্লাহ নবীকে যে আল্লাহ পাক রব্বুল আলামিন কাছে নিয়েছেন, এর আগে আল্লাহর কাছে এতটা নিকটতম কেউ হতে পারে নাই। মুসা আলাইহিস সালাম আল্লাহকে বলেছিলেন, আল্লাহ আমি যে আপনার সঙ্গে কথোপকথন করতেছি, আমি একাই নবী, শুধু আপনার সঙ্গে কথা বললাম না, কি পৃথিবীতে আরো কোনো নবী বা নবীর উম্মত আপনার সঙ্গে কথা বলবে? কয় মুসা, তুমি তো আমার সঙ্গে তুর পাহাড়ে কথা বলেছো 70,000 নূরের পর্দার বাইর থেকে। তোমার আর আমার মাঝে 70,000 নূরের পর্দার একটা কি ছিল, পার্টিশন ছিল। কিন্তু জমিনে এমন একটা নবীর উম্মত থাকবে যাদের ভিতরে আর আমার ভিতরে একটা পর্দাও থাকবে না, সরাসরি ওপেন, তারা আমার সঙ্গে কথা বলবে, আমি তাদের কথার জবাব দেব। তাও সুবহানাল্লাহ আসতে পারবেন না। একমাত্র উম্মত আমরা, যে আমার আর আপনার আল্লাহর সঙ্গে যে কথোপকথন হয় এটা আমরা বুঝি না। আল্লামা কাজী সানাউল্লাহ পানিপত্তি রহমাতুল্লাহি আলাইহি তার কিতাবের মধ্যে লিখে, তাফসীরের কিতাবে, যে মানুষ যখন দাঁড়ায় আল্লাহ পাককে ডেকে ডেকে বলতে থাকে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সমস্ত প্রশংসা তার যিনি হলেন সমগ্র পৃথিবীর মালিক। কাজী সানাউল্লাহ পানিপত্তি রহমাতুল্লাহ আলাইহি ওনার তাফসীরের কিতাবের মধ্যে লিখেছে যে আল্লাহ তাআলা তখন বলেন মানিল্লাহ মানির রব, এ বান্দা তুমি কার কথা বলছো, কে আল্লাহ কে রব আমি তারে চিনি না। আল্লাহ কি চিনে না? এরপরও আল্লাহ জিগায় কেন জানেন? মা কি নানির বাড়ির খবর জানে না? এরপরও ছোট্ট বাচ্চা নানির বাড়ির থেকে যখন ফেরত আসে তখন মা ছোট্ট বাচ্চারে জিগায়, বাবা নানু বাড়িতে কি খাইছো, কোথায় গেছো, তোমার নানু বাড়িতে কয়টা রুম কয়টা ঘর? মা কি জানে না? মা 20 বছর 25 বছর ওই ঘরে কাটায় আসছে, মা সব জানে। এরপরও ছোট্ট বাচ্চারে জিগায়, ছোট্ট বাচ্চার ছোট্ট জবান দিয়ে মিষ্টি করে যখন, জি ইনশাআল্লাহ, হ্যাঁ, ছোট্ট বাচ্চার ছোট্ট জবান দিয়ে যখন বলতে থাকে মার বাড়ির প্রশংসা, তো মার কলিজার মধ্যে বড় আনন্দ পায়। কথা বল, কথা বল। তো আল্লাহর বান্দা নামাজে দাঁড়ায় আল্লাহর প্রশংসা করতেছে, আল্লাহর কুদরতি মনিরাই মজা লাগতেছে। এজন্যই আল্লাহ পাক বলে মানিল্লাহ মানির রব, আমি রবও চিনি না আল্লাহও চিনি না, কার কথা বলতেছো? আমরা দ্বিতীয় পরিচয় দিই আর রহমানির রহিম, যিনি হলেন রহমান, যিনি হলেন রহিম। আল্লাহ বলে মানির রহমান মানির রহিম, আমি আর রহমান রও চিনি না রহিম রও চিনি না, তুমি কার কথা বলতেছো? আমরা তখন তৃতীয়বার বলি মালিক ইয়াউমিদ্দিন, আল্লাহ রোজে জাযা কা মালিক, যিনি কিয়ামত দিবসের মালিক। তো আল্লামা কাজী সানাউল্লাহ পানিপত্তি রহমাতুল্লাহ আলাইহি বলেন, তখন আল্লাহ বান্দার সামনে তার পরিচয়টা ওপেন করে বলে আনা মালিক ইয়াউমিদ্দিন। সুবহানাল্লাহ কালকে বলবেন? আল্লাহ বান্দার সামনে গিয়ে বলে আনা মালিক ইয়াউমিদ্দিন, আমি তো কিয়ামত দিবসের মালিক, তাহলে কি আমার কথাই তোমরা বলতেছো নাকি? বা জি আল্লাহ আপনার কথা বলছি। তাহলে বলো কি বলতে চাও? ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আল্লাহ আমরা আপনারই ইবাদত করি আর আপনার কাছেই সাহায্য চাই, অন্য কারোর কাছে নয়। এরপরে বলে তাহলে কি চাও বলো, বলো, ভেবে আছো কেন? তাই ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আমরা বলি কিনা? আল্লাহ আমরা কিছু চাই না, আমাদেরকে একটা সহজ পথ দেখাও, ছোট একটা পথ দেখাও, যেই পথে আমরা আবার বর্ণনা করে বুঝাই দিই আল্লাহ এমন কিছু ব্যক্তিদের পথ দেখাও, সিরাতাল লাযিনা আনআমতা যারা আপনার পথে চলে আপনি তাদের উপর খুশি, আর তারা আপনার উপর খুশি, তাদের পথ দেখাও। গায়রিল মাগদুবি আলাইহিম, আল্লাহ ওই সমস্ত মাগদুবের পথ আমাদেরকে দেখায় না, যারা পথভ্রষ্ট হয়ে গেছে, যাদের উপর তুমি অসন্তুষ্ট, তাদের পথ দেখায় না। ওয়ালাদ দাল্লিন আমরা বলি, জোরে বলেন। ভাইজান, সময় অনেক লম্বা, আপনারা হয়তো অনেক সময় পাবেন, কিন্তু আমাদের যে মেহমান উনি দূর থেকে এসেছেন, ওনাকে বসিয়ে রেখে কথা বলাটা মোটেও উচিত হবে না। আল্লাহ যদি কোনোদিন আমাকে তৌফিক দেয় আর আমি যদি এরকম সিচুয়েশনে বসি, ইনশাআল্লাহ পরবর্তী মেরাজের তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। বাকি যা।